শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন।
সকালবেলায় লিপ বামটা দিলে মনে হয় ঠোঁটে লিপস্টিক দিয়েছি। লিপ বামটা হালকা রেড রেড কালার। আমরা তিনজনে তো ঘুম থেকে উঠে পড়েছি, আর এখনও সুকান্ত ঘুম থেকে ওঠেনি। আর ঘুম থেকে উঠে আমি বাসি কাজ সেরে নিয়েছি। এখন যাব গোপুসোনাকে ওঠাতে। তো আজকে সকালে স্নান করিনি, ঠান্ডা লেগে গেছে, কালকে স্নান করেছিলাম। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো যাই হোক, ছুটির আর বেশি দিন নেই, কেননা বাবু আর সোনার ছুটি প্রায় শেষ হয়ে আসলো। জানুয়ারি মাস পড়লেই স্কুল শুরু হয়ে যাবে, আর আমারও তার সাথে সাথে ছুটি অনেক দিন ধরেই কাটলো। তো আর হাতে মনে হয় 10 দিন মতো আছে, আজকে 20 তারিখ, আর 10 দিন মতো আছে। তো এই তো আবারও সেই আগের মতো শুরু হয়ে যাবে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তাড়াতাড়ি কাজকর্ম। তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করে দিলাম, আপনাদের সঙ্গে নিয়ে দেখতে থাকুন।
এই তো প্রতিদিনের মতো আবারও কাজকর্ম শুরু হয়ে গেল। এই যে সকাল থেকে শুরু হচ্ছে, কখন যে শেষ হবে জানি না। তো যাই হোক, সকালবেলায় তো কাজকর্ম করতেই হবে, বাসি কাজ তো ওদিকে সেরে নিয়েছি। সুকান্তর কাজ নেই, সেই জন্য বাড়িতেই বসা রয়েছে অনেক কদিন হলো, তো আজও ওর কাজ নেই। তো সকালবেলায় উঠে আমার মনটা একটু খারাপ করছিল যে কদিন ধরে কাজ বন্ধ যাচ্ছে। আর আমাদের মতো মধ্যবিত্ত সংসারে কাজ না হলে একটু তো টেনশান হয়, কেননা আজ যদি কাজে না যেতে পারে কালকের আবার চিন্তা শুরু হয়ে যাবে, কালকে কীভাবে সংসারটা চালাবো। তো যাই হোক, মাঝে মাঝে এরকমটা হয়, কিন্তু তবুও সংসার করতে গেলে তো সব কিছুই মানিয়ে নিতে হবে। আর আমি যেহেতু একটু গুছিয়ে গুছিয়ে রাখি, সেই জন্য যদি 2-5 দিন কাজ যদি নাও হয় তাহলে এই দিকটা আমি সামলে নিতে পারি, সংসারের দিকটা। তো যাই হোক, সেইভাবেই সামলে নিচ্ছি। আর আজকে ওর কাজ নেই, বললো কি কাল থেকে যাবে। তো ভাবলাম কি ঠিক আছে চলো, এমনি তো রেস্ট নেওয়া হয় না, ও তো প্রতিদিনই কাজে যায়, তো এই ফাঁকে কদিন রেস্টও পেয়ে গেল। তো বাবুসোনার তো সকালে পড়া আছে, ওদেরকে উঠিয়ে দিয়েছি, আর গোপুসোনাকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। দেখলেনই তো গোপুসোনাকে সকালের বাল্য সেবাটা দিয়ে এবার আমি রান্নাঘরে এসেছি। গতকালকে রাত্রে ওই যে বিরিয়ানি বানিয়েছিলাম আর শিক কাবাব বানিয়েছিলাম, তো কিচেনটা না খুব ভালো করে পরিষ্কার করতে পারিনি, রাতে না একদমই ভালো লাগছিল না। খাওয়া দাওয়া করে আমরা মানে বাসনপত্র সব গুছিয়ে শুয়ে পড়েছিলাম সবাই।
আর একটুখানি ফোনও দেখছিলাম। এই তো প্রতিদিনের কাজকর্ম, কিছু এডিটিংয়ের কাজকর্ম থাকে, সেগুলো কিছুটা রাত্রে করে রাখি, আর নইলে দুপুরবেলায় করি। তো যাই হোক, দুপুরে তো করতে পারিনি, সেই জন্য রাতে একটু কাজ করছিলাম এডিটের। তো সেই জন্য রাতে না বাসনপত্র সমস্ত গুছিয়ে রেখে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছিলাম, আর অনেকটাই রাত হয়ে এসেছিলো। তো যাই হোক, সকালবেলায় এই যে বাসি বাসন মেজে নিয়েছি, আর কিচেনটা এখন আমি পরিষ্কার করছি, কেননা আগে গোপুসোনাকে উঠিয়ে দিলাম, ওদের যেহেতু পড়াতে চলে আসবে সেই জন্য আগে আমি ওই ঘরটাকে ছেড়ে দিলাম। তো ওদেরকে পড়াতে চলে আসলে না বারবার যদি ওই ঘরে যাই, বাবু আর সোনা না বারবার তাকিয়ে থাকে যে মা কী করছে দেখি। তো সেই জন্য ঘরটা পুরো পরিষ্কার করে দিয়েছি। আর এরপরে সুকান্ত উঠে পড়েছিল, তো এই ঘরের বিছানাটাও পড়ে রয়েছে, এগুলোও তুলতে হবে। আর আমরা যেহেতু দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে শুই, সেই জন্য পুরো বিছানাটা জুড়ে শুধু বালিশ আর এই যে ব্ল্যাঙ্কেটে ভরা থাকে। একটা ব্ল্যাঙ্কেটে সবার হয়ে যায়, কিন্তু তবুও ওই যে বাবু টানাটানি করে, আবার দুই ছেলে না দুষ্টুমি করে, ব্ল্যাঙ্কেট নিয়ে টানাটানি করবে, সেই জন্য যার যার মতো আলাদা করে দিয়েছি। মানে আমি আর সোনা একটা নিই, আর সুকান্ত আর বাবু একটা নেয়। তো এইভাবেই আমরা ভাগ করে নিয়েছি। তো এই যে দুটো ব্ল্যাঙ্কেট গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি বিছানাটাও এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপরে আবার রান্নার দিকে যাব। তো এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি। তো এই তো সুকান্ত ঘুম থেকে উঠে পড়েছে, ও ব্রাশ করেও চলে এসেছে। আমি বিছানাটা গুছিয়ে তারপরেই যাব চা করতে। তো তার আগে ভাবলাম ঘরের টুকটাক কাজগুলো সেরে নিই। আর এখন বাজে মনে হয় 8টা কি 8:30 মতো বাজে। তো আমি না ঘড়ির টাইমটা ভুলে যাই, আর আমাদের ঘরে দেয়াল ঘড়ি লাগানো নেই, সেই জন্য আমারও খুব একটা ঘড়ি দেখাও হয় না, ওই যা দেখি ফোনে। তো ওই ফোনে এখন যেহেতু ভিডিও করছি সেই জন্য না টাইমটা একদম দেখা হয়নি, আর আমি সেই জন্য সময়টাও বলতে পারলাম না। তো যাই হোক, আমি এই হাতেই পরিষ্কার করে নিচ্ছি, ড্রেসিং টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটা কালো দেখে প্রচুর মানে নোংরা পড়ে, ধুলোবালি পড়লেই বোঝা যায়। তো ওদিকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন বসাচ্ছি চা। তো তার আগে একটু জল খাবো, এখনও পর্যন্ত জল খাওয়া হয়নি, তো একটু গরম জল নামিয়ে নিয়েছি, একটু খেয়ে নেবো। আর গতকালকে রাতে যেহেতু এত মানে স্পাইসি খাবার খাওয়া হয়েছে, সেই জন্য না একটু কেমন যেন লাগছে সকালবেলায় উঠে। তো এদিকে চাটা করছি, আর আজকে লিকার চাই করছি, আজকে আর দুধ চা করছি না। তো ওই আদা দিয়ে লিকার চা খাবো আমি আর সুকান্ত। আর বাবু সোনাকে সকালবেলায় না একটু জল আর মুড়ি দিয়েছি। আজকে ওদেরকেও ছাতু মুড়ি দিইনি, কেননা ছাতু খেলে তখন যদি আবার পেটটা খারাপ করে, সেই জন্য জল মুড়ি দিয়েছি যাতে পেট যাতে না খারাপ করে। আর সকালবেলায় জলমুড়ি খাওয়াটাও খুব ভালো। তো খেয়ে ওরা পড়তে বসেছে, ওদেরকে পড়াতেও চলে এসেছে। আর এদিকে আমার চাটাও হয়ে গেছে, আমি আর সুকান্ত বসে বসে এখন চা খাবো। আর শীতের সময় সকালবেলায় দেখবেন যারা চা না খায় তাদেরও একটু চা খেতে ইচ্ছা করে। আর আমরা যেহেতু খাই, আর সকালে একবারই খাই, আর এখন দুবার করে খাই। আগে কিন্তু একবারই চা খেতাম সকালে শুধু।
তো তারপরে চা খেয়ে আমরা একটুখানি বসে কথা বলছিলাম, আর সেই সময় সুকান্ত বলল আজকে চলো আমরা ঘুরতে যাই, কেননা কদিন ধরে তো আমি বাড়িতেই রয়েছি আর কোথাও যাওয়া হচ্ছে না। বাবুসোনারও পরীক্ষা হয়ে গেছে, তারপরে ওদেরকে নিয়ে কোথাও যায়নি। আর আমরা সেরকম খুব একটা কোথাও বেড়াতে যাই না, কোনো আত্মীয় বাড়ি বলুন আর যেখানেই বলুন না কেন, আমাদের খুব একটা দেখবে না যে বেড়াতে যাচ্ছি। তো সেই জন্য ভাবলাম কি যে ঠিক আছে চলো আজকে আমরা ঘুরে আসি। আর আমার বাবার বাড়ি যেহেতু খুব কাছে, সেই জন্য আমাদের কোথাও যাওয়া হয় না। হ্যাঁ, অনেকের বাড়ি গেলে যাওয়া যায়, কিন্তু সেইভাবে আর যাওয়া হয়ে ওঠে না। সারা বছরের কাজকর্ম, তারপরে এই যে বাবুসোনার পড়ার জন্য কোথাও যাওয়া হয় না। কিন্তু এই যে পরীক্ষা হয়ে গেছে, এই সময়টা যে কোথাও যাব সেটা আর যেতে ইচ্ছা করে না, বাড়িঘর ফেলে আবার কোথায় যাব। আর এই শীতের সময় তো কোথাও যেতে ইচ্ছা করে না। আর আমার না বড্ড বাসে চড়তে খুব মানে খারাপ করে শরীর। তো তবুও আজকে বাসে চড়তে হয়েছে, কেননা আজকে আমরা গাড়ি নিয়ে যাইনি, আমরা বাসে করেই গেছিলাম। কিন্তু আসার সময় এত পরিমাণে আমার শরীর খারাপ করছিল। তো দেখুন আমি এখানে বসে রয়েছি আর এদিকে সুকান্ত ভিডিও করেছে। আমার খুবই শরীর খারাপ করছিল, গায়ের মধ্যে খুব গুলাচ্ছিল, আমার মুখ দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, এখন আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আপনারা দেখেই বুঝতে পারছেন, আমরা যাচ্ছি মায়াপুরে ঘুরতে। আর আমরা মায়াপুর ছাড়া আর কোথাও যাই না সেরকমভাবে ঘুরতে। খুব ইচ্ছা আছে দক্ষিণেশ্বর যাওয়ার, কিন্তু সেইভাবে যাওয়া হচ্ছে না, আর মনটাও খুব খারাপ করছে। তো যাওয়ার ইচ্ছা আছে অনেক দিন ধরে বলছি, কিন্তু আমরা না যাবো যাবো করলে কোথাও যেতে পারি না। আর হুট করে আজকে দেখুন ঠিক হয়ে গেল মায়াপুরে যাব। এইভাবে হলেই আমাদের যাওয়া হয়। আর ওই যে অনেক দিন ধরে প্যাকিং করে যদি ভাবি যে ঘুরতে যাব, ওই জামা কাপড় গোছগাছ করি, কখনোই সেটা যাওয়া হয় না। তো যাই হোক, আজকে হঠাৎ করে ঘুরতে চলে এসেছি, মনটাও ভালো লাগছে। আর সেই এসেছিলাম শ্রাবণ মাসে প্রথম সোমবারে, আর এই আসলাম, অনেকগুলো দিন পরে আসা হলো। আর আমাদের মায়াপুরে আসতে বেশ ভালো লাগে জানেন তো। আর বাড়িতে সেইভাবে সকালবেলায় কিছু খাওয়া হয়নি, খাওয়া হয়নি বলতে চা বিস্কুট খেয়েছিলাম আর অল্প একটুখানি প্রেশারে ভাত বসিয়েছিলাম। তো বাবুসোনাকেও খাইয়ে নিয়ে এসেছিলাম। আর আমরা স্নান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে আসতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো এদিকে আমরা পৌঁছেছি প্রায় 1:30 কি 1:45 মতো হবে, সেই সময়ে পৌঁছেছি। আর এখন দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম যে প্রথমে আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটু ঘুরবো। আর এখন তো মন্দির বন্ধ, তো বাইরেটা ঘোরা যাবে। আর শীতের সময় না প্রচুর ভিড় হয় আর বেশ ভালো লাগে চারিদিকটা। শীতকালে দেখবেন খুব সুন্দর লাগে। আর এই যে মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আগের মন্দির, আপনারা জানবেনই। আর প্রতিবার এসে আপনাদেরকে দেখায়। আমি যতবারই আসি না কেন ততবারই আমার ভালো লাগে, মানে পুরনো লাগে না, আমার ভালো লাগে বেশ। আর ভগবানের স্থানে আসলে মনটা দেখবেন অন্যরকম একটা তৈরি হয়ে যায়, তখন আর কোনো কিছু মানে চিন্তা ভাবনা থাকে না, তখন মনে হয় যে মনটা একদম শান্ত হয়ে গেছে। তো মাঝে মাঝে আমরা চলে আসি। তো এই দেখুন এখন আমরা যাচ্ছি ওই মাঠের দিকে, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো চলুন সামনের দিকে যাওয়া যাক।
আর আপনাদের সাথে এখানে কথা বলছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এত আওয়াজ আসছিল সেই জন্য না মিউট করে দিয়েছি, ভয়েস ওভার দিয়েই কথা বললাম।
আর প্রচুর ভিড় হয়েছে।
তো যাই হোক, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার খুব ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আর এখানে দেখুন মাতাজিরা ওই যে গীতা বিক্রি করছে, সেটাই দেখছিলাম। আর এখানে একটা ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা করতে পারিনি ঠিকঠাক, কেননা মাঝখান থেকে বাবু আর সোনা এত দুষ্টুমি করছিল, হাসছিল, কথা বলছিল, আর আমি তো সেইভাবে ভিডিও করি না, তো এই জন্য আমার হাসি পাচ্ছিল। আর সুকান্ত এখানে ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, আমাকে একটুখানি ভিডিও ক্লিপ তুলে দিয়েছে, একদমই দিতে চায় না, জোর জবরদস্তি করে। বাবা সোনাকে বললে আবার তুলে দেয়, কিন্তু ওরা তো ছোটো মানুষ, সেইভাবে পারে না। তো দেখুন এখানে আসার পর এই ফুলগুলো দেখতে এত পরিমাণে ভালো লাগছে, কালারটা খুব সুন্দর লাগছে, কিন্তু কি নাম সেটাই আমি বুঝে উঠতে পারছিলাম না, আর সুকান্তও বলতে পারলো না, আর সেইভাবে কাউকে জিজ্ঞাসাও করিনি। আপনারা জানলে কমেন্টে অবশ্যই জানাবেন এটা কি ফুল গাছ। খুব ভালো লাগছিল, চারিদিকে একদম লাগানো রয়েছে, আর কালারটা এত মিষ্টি, খুব ভালো লাগছিল। তো যাই হোক, এখানে এসে দেখি কত ভিড়, আর শীতকালে তো ভিড় হবেই। আর এই যে ডিসেম্বর মাস পড়েছে, এখন অনেকে অনেক জায়গায় পিকনিক করতে যাবে, ঘুরতে যাবে, আর শীতকালে এরকম সুন্দর বেশ ভালোই লাগে। দেখুন এসে মাঠের মধ্যে বসে রয়েছে। তো আমরা এই মন্দিরের কাছে এসে বসলাম, কেননা মন্দির খুললেই আমরা মন্দিরে ঢুকবো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন এদিকে বাবু সোনা খেলা করছে। আর এই যে এখানে আমি একটুখানি ঘুরবো, এখানে কোনো দিন আমি ঘুরিনি, মানে এসেছি অনেকবার, কিন্তু এই যে ঠাকুরের নাম করে কখনোই ঘোরা হয়নি। তো প্রথমে এসে বসলাম, কেননা ওই একটানা আসার পর একের পর এক খাওয়া দাওয়া, তারপরে এই হেঁটে হেঁটে আসা, আমার না আজকে একটু শরীরটা কেমন যেন করছিল, সেই জন্য একটুখানি বসেছিলাম, বসে রেস্ট নিয়েছি। তারপরে আমি উঠে গেছিলাম ওই ঠাকুরের ওইখানে ঘুরতে। তো এই ফুলগুলোর কথাই আপনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে কী নাম, আপনারা কমেন্টে জানাবেন। তো এদিকে তো আমাদের ঘোরা হয়ে গেছে, আর এখানে প্রায় আমরা 1 ঘন্টা বসেছিলাম। বসে থাকার পর ওদিকে মন্দিরটা সবে খুলছে, তো সেই জন্য মন্দিরের ওদিকে যাচ্ছি। আর বাবু সোনাকে বললাম জুতোটা আর পরতে হবে না। আর এদিকে দেখুন আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে, তার সাথে মন্দিরটা তো আরও সুন্দর লাগছে, সেটাই সবাই বলা কওয়া করছিল। তো মন্দিরের ভিতরে ঢুকে 1 ঘন্টারও বেশি আমরা ছিলাম। আমরা ঢুকেছি 4টেই আর বেরিয়েছি 6:30টার সময়। সন্ধ্যা আরতি দেখে বেরিয়ে দেখি কত ভিড় হয়েছে বাইরে, প্রচুর লোকজন এসেছে, আর মন্দিরের ভিতরে প্রচুর লোকজন ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, একটু সন্ধ্যাবেলায় ঘুরলাম, ঘুরে টুরে তারপরে এই যে লঞ্চে উঠে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখন যাব আমরা নবদ্বীপে, ওদিক থেকে আবার নৌকা পার হয়ে আমরা স্বরূপগঞ্জে যাব, তারপরে বাস বা টোটোতে যাব। আমরা টোটোতেই এসেছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।